Dhaka, the city of পাবলিকের টয়লেট। এই যে দেখেন, এই শহরে যে দেয়ালে করা হয় মত প্রকাশ, সেই দেয়ালেই প্রকাশ্যে করা হচ্ছে মূত্র বিসর্জন। এখানে মেট্রো স্টেশন কারো কারো জন্য মূত্র স্টেশন। স্কুল গোয়িং মা আর ছেলে প্রতিদিন এভাবেই লং জাম্প খেলে। এভাবেই ঢাকার যে কোনো পাবলিক প্লেস হয়ে যাচ্ছে পাবলিকের টয়লেট। চাপ আসলে আর মাফ নেই, দাঁড়িয়ে বা বসে পড়ে যেখানে সেখানে, অথচ একটুখানি হেঁটে যেতে পারে পাবলিক টয়লেটে। যত্রতত্র পাবলিকের টয়লেট বানানোর এই অভ্যাসের বিরুদ্ধে যৌথভাবে তাই যুদ্ধে নেমেছে ভূমিজ আর ডমেক্স টয়লেট ক্লিনার। ঢাকার বেশ কিছু জায়গায় তৈরি করেছে দুর্গন্ধমুক্ত ও পরিষ্কার পাবলিক টয়লেট, যেগুলো প্রতিদিন প্রায় 10,000 মানুষ ব্যবহার করছে। সবাই যদি দুর্গন্ধহীন ও পরিষ্কার পাবলিক টয়লেট ব্যবহার করে, একদিন ঢাকার সব পাবলিকের টয়লেট বন্ধ হয়ে যাবে, আর ঢাকা হবে দুর্গন্ধমুক্ত ও দূষণমুক্ত এক শহর।